বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম বিকাউ। আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি হযরত উলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং তৌহিদি জনতা, হাসান ইবনে সাবেত বলেন, আমার বাবা, আমার বাবার বাবা আমার ইজ্জত, রসুলের ইজ্জতের জন্য কুরবান। বিশ্বের মানব জাতি জানে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমানরা নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসেন। আমাদের জীবন যেতে পারে, আমার মা বাবার জীবন যেতে পারে, মুসলমানদের জীবন যেতে পারে, রসুলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না। আমাদের আজকের এ সমাবেশ থেকে দাবি, রামগিরি মহারাজ আসলে মহাশয়তান। এই মহাশয়তান এবং যেই সাংসদ তার পক্ষে বক্তব্য দিয়েছে, অনতিবিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের সরকারের কাছে দাবি, সরকারিভাবে অতি দ্রুত এই কটাক্ষকারী রসুল ইসলামকে কটূক্তিকারী বিরুদ্ধে ভারত সরকারের কাছে সরকারিভাবে প্রতিবাদ জানাতে হবে। এবং আমাদের দেশে যারা রসুলকে গালি দিবে, শাহবাগীরা, নাস্তিক মুরতাদেরা যারাই গালি দিবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাশ করতে হবে। সাথে সাথে বলতে চাই, শিক্ষা কমিশন শুধু বাদ দিলে হবে না, শিক্ষা প্রণয়ন কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না। বিশেষ করে মুনকিরে হাদিস, যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে, কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি হাদিসকে অস্বীকার করে, সে মুরতাদ কাফের। এই ধরনের মুরতাদকে শিক্ষা কমিশনে প্রণয়ন কমিটিতে থাকতে দেওয়া হবে না। অতি দ্রুত শিক্ষা মন্ত্রণালয়ের এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই বিক্ষোভ।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।